আমরা দিvamosে নামি এখন দাঁড়িয়ে আছি মালদ্বীপের রাজধানী মালের একদম কাছেই মালদ্বীপের দ্বিতীয় বড় শহর হলুমালেতে হলুমানের এই যে এই সিবিছেন একদম কাছেই আমার দিকে তাকান হ্যাঁ হলুমানে এই সিবিসের কাছে আমাদের তিনজন জন বাঙালি ভাইয়ের সাথে বাংলাদেশী ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেল আমি এখন এই ভাইয়ের নাম আমি আবিদুর রহমান আবিদুর রহমান ভাই কোন জেলা আমি খুলনা খুলনা আর কয় ভাইয়ে i much not <laughs>

আসলে ওনারা বাংলাদেশে একটা কোম্পানিতে কাজ করতেন ওই কোম্পানির মারফতে এখানে এসেছেন কত টাকা গেছে আপনাদের আমরা কোম্পানির মাধ্যমে আসছি কোম্পানি আমাদেরকে যে প্রোজেক্টের কাজে পাঠায় আমরা সেখানেই যাই কোন খরচ হয় না আপনাদের এক টাকাও কোনো খরচ আচ্ছা আমি বাইরের কাছে প্রথমে জানতে চাইবো সাধারণত স্যালারি ঠিকাস করতে নাই তারপরও যেহেতু এটা বিদেশ আমাদের অনেকের একটা আগ্রহ আছে এই মাল দিতে আপনারা ধরুন আপনি কত টাকা স্যালারি এখন ইঞ্জিনিয়ারদের একটা স্যালারি রেঞ্জ থাকে আর লেবারদের থাকে একটা আর হচ্ছে তার থেকেও নিচে আরেকটা রেঞ্জ থাকে এখন ইঞ্জিনিয়ারদের বেসিকালি দেশের নিয়মে অনুযায়ী সাতশো ডলার প্লাস আপনি কয় মাস হচ্ছে আমি গত বছর একবার কাজ করে গেছে এক বছর ছিলাম তারপরে এক বছর আমি বাংলাদেশে প্রজেক্টে কাজ করছি বিআর টিআর ডিপিডিসি প্রজেক্টে দেন আবার এগেন ব্যাক আমাকে কোম্পানি এখানে আপনার ঘর হিসেবে স্যালারি কত ছিল এভারেজ সাতশো প্লাস সাতশো প্লাস মানে প্রায় আশি হাজার টাকার বাংলা টাকার আনুষঙ্গিক কোটি কোটি থাকে আচ্ছা আর ধরেন যারা বাংলাদেশি ন্যূনতম লেবার লেবার লেবারের কাজ করে একদম ন্যূনতম তারা ন্যূনতম কত পায় তারা ন্যূনতম হচ্ছে দেখা যাচ্ছে যে তিনশো চারশোর ভিতরে আলাদা আলাদা খাওয়া দাওয়া বলতে কিছু নেই আপনি ভাই বলতেছেন অবৈধ অবৈধ বলতে আপনি কি বলতে প্রত্যেকেই তো ওয়ার্ক পারমিট বা একটা কোম্পানির মাধ্যমে আসে অবৈধ বলতে আপনি কি বুঝাচ্ছেন

কেউ যদি কেউ যদি কোম্পানির মাধ্যমে আসতেছে আসলে এটা প্রক্রিয়াটা কি প্রসেসটা কি ধরেন কোন কোম্পানি লেবার বা ইত্যাদি এটির প্রক্রিয়া কি এটা সর্বপ্রথম আমাদের করতে হবে কি যে আমাদের একটা ট্রেনিং করতে হবে তিন দিনে যখন আমরা কোন দেশে যাই প্রত্যেকটা ভিসার জন্য কোম্পানি নতুন একটা একটা কোম্পানির আমি যেমন শ্যামলী কল্যাণপুর আমাদের আমাদের বিএমবি কার্ড দেয় ইএমআই ওইটা দিয়ে আমরা ফ্যান পাওয়ার প্রসেসিং করি মেডিকেল সব কিছু কমপ্লিট করার পর ওগুলো আবার আমরা পাঠিয়ে দেয় এই দেশে এজেন্সির মারফতে তারা সবকিছু এক করে অ্যারেঞ্জ করে দেয় আমাদের প্লেন এবং

যারা আসেন তারা আইল্যান্ডে যারা চাকরি করে আইল্যান্ডে দেখা যাচ্ছে যে রিসোর্ট রিসোর্টে তারা বিভিন্ন সেক্টরে কাজ করে তাছাড়া আর যদি কোম্পানির মাধ্যমে আসে তাহলে ইঞ্জিনিয়াররাই ম্যাক্সিমাম এখানে ইঞ্জিনিয়ার ডাক্তাররাই আর কি প্রথম অগ্রাধিকার ডাক্তার বাংলাদেশ আই কেম এইচ হসপিটালে আছে আমরা মাঝে মধ্যে সাধারণত আমাদের এদেশে ম্যাক্সিমাম এখানে আগে ইন্ডিয়ান ইয়ে করতোট্রাকশন কাজগুলো করছে না এরা লেবার যেগুলো আমাদের যেটা বাংলাদেশ থেকে আসে এদেরকে মোটামুটি তিনশো ডলার দেয় এবং ফাঁকা কোম্পানি দেয় এই লেবার যারা অশিক্ষিত যারা তারা কনস্ট্রাকশন কাজ বেশি আছে এখানে ম্যাক্সিমাম মূলত আসে গুলো কনস্ট্রাকশন কাজ এবং বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্ট স্কুল এবং বিভিন্ন বাসা বাড়িতে তারা ক্লিনার হিসেবেও আসে

তার আয়ের বেশিরভাগই দেখা যাচ্ছে রেখে যেতে হবে এইভাবে কাজ করে ধরা পড়লে আর আপনারা একটু আগে প্রশ্ন করছেন অবৈধ

যদি আপনি বহু বছরে থাকেন আপনি ভোটাধিকার মুসলমান ছাড়া ভোটাধিকার নাই হ্যাঁ এই যে কয়েকদিন আগে মোহাম্মদ মুজিব প্রেসিডেন্ট হলো আসলে এ দেশের নির্বাচনী ব্যবস্থাটা কেমন

আজকে আমি কিন্তু প্রেসিডেন্টকে দেখেছি এই হলুমালেতে মাত্র দুজন পুলিশ একটা স্কুটে স্কুটিতে সামনে ছিল এবং মোহাম্মদ মুজ্জু একজন স্কুটি ড্রাইভারের পেছনে বসে একদম শর্ট প্যান্ট পরে উনি কিন্তু হাঁটতেছে এইভাবেই কি চলেন উনি এইভাবেই চলেন এবং আমি এইভাবেই দেখেছি ওনাকে তাহলে দেখেন কোনো আর্মি নাই বিডিএম নাই হোডিং সিকিউরিটি নাই কিচ্ছু নাই